হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আমরা আলোচনা করছি নামের প্রথম অক্ষর নিয়ে দু হাজার পঁচিশ সাল নতুন বছরটা কেমন যাবে, আমরা এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। আমরা আজকে আলোচনা করব যাদের নামের প্রথম অক্ষর I letter দিয়ে শুরু হচ্ছে তাদের জন্য দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে। যদি আই দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। দু হাজার পঁচিশ সাল নতুন বছর আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে আপনি অবশ্যই আজকের ভিডিওই জেনে নিতে পারেন। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে আই নামের মানুষদের ক্ষেত্রে জানার আগে আমরা একটু আই নামের একটু গুণমান জানবো, একটু গুণগত ক্ষেত্রে তাদের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেটা একটু জানবো। দেখুন, যাদের নামের প্রথম অক্ষরটা আই দিয়ে শুরু হয় তারা অবশ্যই লক্ষ্য করে দেখবেন একটু কল্পনাপ্রবণ, একটু সৃজনশীল, একটু স্বতন্ত্র দৃষ্টিভঙ্গির অধিকারী মানুষ হবেন। নতুন জিনিসের প্রতি একটা স্বাভাবিক কৌতূহল কিন্তু থাকবে এবং সেগুলো শেখার প্রতি একটা ভালোবাসা থাকবে। এই আই নামের মানুষরা দেখতে পাবেন পেশায় খুব মনোযোগী, উচ্চবিলাসী হবেন এবং চারপাশের একটা বিশ্ব সম্পর্কে একটা কৌতূহল, আগ্রহ, ক্রমাগত নতুন কোনো চ্যালেঞ্জ, বিকাশের সম্ভাবনা থাকবে। যাদের নামটা আই দিয়ে শুরু হয় তারা সাধারণত কাজের ক্ষেত্রে অত্যন্ত কল্পনাপ্রবণ, উদ্ভাবনী মানুষ হবেন। তাই অবশ্যই একটা মানুষমুখী, একটা বহির্মুখী ভাব থাকবে, আকর্ষক, চিত্তাকর্ষক, ইন্টারেক্টিভ, চিত্তাকর্ষক, অনুপ্রেরণামূলক এই ভাবগুলো এদের মধ্যে থাকবে। সাধারণত এরা হবেন প্রাণবন্ত মানুষ, কথাবার্তা অত্যন্ত ভালো এবং কথোপকথন উপভোগ করতে এরা ভালোবাসবেন। আই নাম, আই অক্ষর দিয়ে যাদের নাম শুরু তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এটা কিন্তু আত্মসম্মান, বীরত্ব, অহংকার, সাহসিকতার ক্ষেত্রকে নির্দেশ করে। তাই আই দিয়ে যদি আপনার নামটা শুরু হয় দু হাজার পঁচিশ সাল আপনার পেশাগত জীবনে দেখতে পাবেন মিডিয়াম ফল কিন্তু দিয়েই শুরু হবে বছরটা। বছরের শুরুটা সবচেয়ে বেশি উপভোগ করবেন, কাজে সফলতা লাভ করবেন। আপনার মানুষদের সাথে, আপনার নিজের পরিচিত লোকদের সাথে তর্কে যাওয়াটা ভালো নয়, দ্বন্দ্ব যোগ করবেন না, এগুলো থেকে সরে থাকবেন। কর্মজীবনকে নেগেটিভভাবে প্রভাবিত করবে, তাহলে কর্মক্ষেত্রে একটু সমস্যা চলে আসবে। নিজেকে একজন ভালো চাকরিজীবী ভাবুন, কঠোর পরিশ্রম করুন, সততার সাথে কাজ করুন, সাফল্য আপনার হাতের মুঠোয় চলে আসবে। জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত পদোন্নতির অনেক সুযোগ আসবে।
আপনার বড়দের সাথে আপনার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে, যেটা আপনাকে সারা বছর ধরে সাহায্য করবে। এই I letter দিয়ে যদি আপনার নামটা শুরু হয়, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনি নতুন যে কাজ পরিচালনা করবেন এবং কিছু নতুন অধস্তনদের পরিচালনা করতে পারবেন। আপনার সিনিয়ররা এর জন্য আপনাকে ধন্যবাদ জানাবে। আপনি যদি ব্যবসা করেন, দেখতে পাবেন বছরের শুরুটা খুব ভালো না হলেও পরবর্তী ক্ষেত্রে ব্যবসা বাড়বে এবং অপ্রত্যাশিত পরিস্থিতি আসবে যেটা আপনাকে সমস্যার কারণ করে দেবে। এছাড়াও আপনি অনেক জায়গা থেকে উপকৃত হবেন। জুলাই মাসের মধ্যে কিছু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন। সময়টা ধীরে ধীরে আপনার অনুকূল জায়গা দিয়ে শুরু করবে। আপনি ব্যবসায় নতুন কিছু দেখতে পাবেন। তাই আয় দিয়ে যদি আপনার নামটা শুরু হয়, আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে আপনি দেখতে পাবেন স্ত্রীর সাথে কিছু মতবিরোধ আসতে পারে, আর এই মতবিরোধ তীব্র হতে পারে। স্ত্রীর ক্রিয়াকলাপ আপনাকে একটু বিরক্ত করতে পারে, তর্কের অনেক সুযোগ আসবে এবং স্বাস্থ্য সমস্যা আসতে পারে। তাই আপনাকে সতর্কতা লক্ষ্য করতে হবে, সংযত থাকতে হবে, শালীনতা মেনটেন করতে হবে। মার্চ মাসের পরে ধীরে ধীরে এগুলো থেকে আপনি কাটিয়ে উঠবেন। যারা দেখছেন আই দিয়ে আপনি নামটা লিখছেন বা আপনার পরিচিত মানুষটার নামের প্রথম অক্ষর যদি আই দিয়ে শুরু হয়, আপনি দেখতে পাবেন দু হাজার পঁচিশ সালে আপনার সম্পর্ককে সহজ করার চেষ্টা করুন। আপনার পত্নী সম্পূর্ণভাবে সহযোগিতা করবে, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি লক্ষ্য করবেন যে সমস্ত সমর্থন আসছে, হচ্ছে। জুলাই টু আগস্ট এই সময় দেখতে পাবেন অনেক পরিকল্পনা আসবে, পরিবারের সাথে একটা ভালো জায়গা তৈরি হবে, আপনি অনেক ভালো বোঝার অধিকারী হবেন, বিবাহ থেকে সর্বাধিক লাভ করতে পারবেন। ভাই বোনরাও কিন্তু অনেক পজিটিভ খবর দেবে আপনাকে। I letter দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে দেখতে পাবেন দু হাজার পঁচিশ সালে আপনার শিক্ষাগত ক্ষেত্রে একটা উদ্বেগ আসতে পারে। শিক্ষার পরিবেশের জন্য এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ার্ধটা আপনার সমস্ত ত্রুটি সমস্যা অদৃশ্য হবে। শিক্ষকতা পেশায় যারা আছেন তারা সফলতা লাভ করবেন। এছাড়াও দেখতে পাবেন আপনার সুচিন্তিত সময়সূচি তৈরি করতে হবে। বন্ধুরা, সহকর্মীরা সর্বশ্রেষ্ঠ ফলাফল আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন, পাচ্ছেন। পরীক্ষার জন্য যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য জুলাই থেকে সেপ্টেম্বর ভালো এবং পছন্দসই ফলাফল অর্জন করবেন। আপনাকে শুরু থেকেই ফোকাস করতে হবে। উচ্চশিক্ষা গ্রহণ করতে চান, বাধা অতিক্রম করে এগিয়ে যান। টিউশন বৃদ্ধি প্রাপ্ত হবে। শিক্ষাক্ষেত্রে বাধা থাকলেও মে মাসের শেষ নাগাদ বিষয়টির উপর আপনার নিয়ন্ত্রণ থাকবে। আপনি যদি বিদেশে অধ্যয়ন করতে চান, বছরের মাঝামাঝি ক্ষেত্রে আপনার ইচ্ছা মঞ্জুর হবে। এছাড়াও বলবো, যারা অর্থ নিয়ে ভাবছেন, দু হাজার পঁচিশ সাল আই নামের মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু একটু চ্যালেঞ্জ প্রথম দিকে আসবে। আর্থিক কিছুটা ক্ষতি হতে পারে। কোনো বিনিয়োগ করবেন ভেবে চিন্তা করুন, নাহলে বিরত থাকুন। আর্থিক অবস্থা নাহলে কিন্তু দুর্বল হতে পারে। আয় বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে।
বছরের মাঝামাঝি আপনার সমস্ত আয়ের দরজাগুলো খুলে যাবে, তাই সেটুকু ওয়েট করুন। আর আপনাদের আয় বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, আর্থিক অবস্থান অনেকটাই শক্তিশালী, বিনিয়োগ করলে লাভ আছে, কিন্তু বছরের অর্ধেকের পরে করবেন। ব্যবসা সম্পর্কিত ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবেন, আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত প্রচুর মুনাফা অর্জন করবেন। যদি চাকরি করেন, জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা লাভজনক। এই বছর আপনি কিছু পৈতৃক সম্পত্তি পেতে পারেন, আপনি কিছু গুপ্তধন কিন্তু পেতে পারেন এই বছর। খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে। প্রেম জীবনের দিক থেকে I নামের মানুষদের ক্ষেত্রে বলবো পজিটিভিটির বছর। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধে আপনার রোমান্টিক জীবনে পজিটিভ জায়গা আসবে। জুন থেকে ডিসেম্বর পর্যন্ত চলবে। জানুয়ারি থেকে এপ্রিল দু হাজার পঁচিশ বছরের প্রথম দিকটা আপনার উল্লেখযোগ্য জায়গা আছে। এছাড়াও I letter দিয়ে নামটা আপনার শুরু হলে আপনি দেখতে পাবেন অন্যের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে স্নেহটা একটু কমে যেতে পারে। দ্বিতীয়ার্ধে যদি প্রেমে পড়েন বা প্রেম করছেন সেক্ষেত্রে ভালো আছে। নতুন প্রেমের জীবন শুরু করতে চাইলে সাফল্যের গল্প অবশ্যই শুরু করতে পারেন, সেটা আছে, মজবুতি হবে। I letter দিয়ে নামটা আপনার শুরু হলে আপনার সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা বাড়বে, আপনি আপনার গুরুত্বপূর্ণ অন্যের সমস্যার সমাধান করবেন, ইচ্ছা পূরণ করবেন। জুন থেকে ডিসেম্বরের মধ্যে আপনি হয়তো ভাগ্যবান মুহূর্ত উপভোগ করবেন এবং সুখের একটা জায়গা লক্ষ্য করতে পারবেন। জানুয়ারি থেকে জুন পর্যন্ত আপনার রোমান্টিক জীবন আপনার উৎসাহজনক নাও হতে পারে, তবে জীবন সঙ্গীর সাথে পর্যাপ্ত যোগাযোগের একটা অভাব আসতে পারে। এছাড়াও আপনি আপনার জীবন সঙ্গী বা আপনার প্রিয়জনের সাথে সেই জায়গাগুলো একটু লক্ষ্য রাখুন। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু জানুয়ারি থেকে আগস্ট এই সময়টা একটু মাঝারি শরীর স্বাস্থ্য যাবে। অ্যালার্জি থেকে সরে থাকুন, বেশি রোদে ঘুরবেন না, ত্বক সম্পর্কিত সমস্যা আসতে পারে, কোনো জ্বর সংক্রান্ত এগুলো সমস্যা আসতে পারে, একটু খেয়াল রাখবেন শরীরের দিকে। আপনি আগস্ট থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ ভালো অবস্থান দেখতে পাবেন এবং আপনি ভালো শারীরিক জায়গা দেখতে পাবেন, পজিটিভ জায়গা আপনি দেখতে পাবেন। আপনি অবশ্যই অর্ধেক টাইম পর্যন্ত একটু ওয়েট করুন। দু হাজার পঁচিশ সালে কোনো উল্লেখযোগ্য স্বাস্থ্য সমস্যা বড় আকার নেবে না। আপনাদের ক্ষেত্রে অ্যালার্জি সংক্রান্ত কিছু দুর্বলতা কিন্তু এই বছর ভোগাতে পারে, একটু খেয়াল আপনাকে রাখতে হচ্ছে। প্রতিকার স্বরূপ যদি পারেন মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করবেন, আদিত্য হৃদয়ং স্তোত্র জপ করবেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।